স্বাগত আমাদের নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর চ্যানেলটিকে তাহলে ফলো করে দিবেন। আর শর্ট ভিডিওতে বেশি বড় ভিডিও হয় না, এই জন্য আপনারা দয়া করে পেজে যাবেন, পেজে গিয়ে আপনার লং ভিডিওটি দেখবেন, দেড় মিনিটের বেশি ভিডিও যায় না। তো চলুন শুরু করা যাক টপিকের দিকে। আজকে আমাদের টপিক হচ্ছে মিথুন রাশি। রাশি চক্রের যে তৃতীয় ঘর, আর এখানে লেখা থাকে চন্দ্র। এখানে তৃতীয় ঘর মানে মিথুন রাশি, আমি একদিন করে নিচ্ছি। আর ফার্স্ট হাউস মানে লগ্ন, কারণ এটা আমাদের ডায়মন্ড স্টাইল চার্ট কিংবা আপনারা বলতে পারেন নর্থ ইস্ট স্টাইল, মানে নর্থ ইন্ডিয়ান স্টাইল চার্টে এটাকে বেশিরভাগ ইউজ করা হয়, বেশিরভাগ লোক এটাকে ইউজ করে। তো আমি এটা দিয়েই বুঝাবো। আর লগ্ন বলতে বোঝায় এটা, এখানে ধরে নিন লেখা আছে আপনার আট নম্বর মানে বৃশ্চিক, কিংবা আট নম্বর ছেড়ে দিন, কিংবা লেখা আছে ছয় নম্বর মানে কন্যা লগ্ন। লগ্ন মিন্স ফার্স্ট হাউস। যেমন আপনার ঘর কখনো বদলায় না, সেরকম লগ্ন কখনো বদলায় না। ফার্স্ট হাউস মানেই লগ্ন, লগ্ন মিন্স আপনি। আর রাশি মিন্স চন্দ্র, কারণ রাশি মানে আপনার মন বা আপনার মানসিকতা বা আপনি আপনার চিন্তাধারা কিরকম সেটা বোঝায়, কারণ চন্দ্র কন্ট্রোল করে মনকে। এবং সব গ্রহেরই রাশি হয় একটা, সব গ্রহেই রাশি থাকে, কিন্তু আপনারা জানেন যে চন্দ্র সব থেকে পৃথিবীর কাছে অবস্থিত, তাই চন্দ্রের প্রভাবটা সাধারণত বেশি লক্ষ্য করা যায় এবং চন্দ্র হচ্ছে মনের কারক। তাই জন্য আমরা রাশি হিসাবে চন্দ্র রাশিকে আমরা রাশি বলে গণ্য করি। যে তার সবথেকে বড় মূল আপনার উদাহরণ হলো হচ্ছে সমুদ্রের জোয়ার ভাটা। সমুদ্রের জোয়ার ভাটা আপনি দেখেন কখনো জোয়ার হয় কখনো ভাটা হয়, সেটা চন্দ্রের জন্য হয়। চন্দ্রের জল, মন এই সমস্ত কন্ট্রোল করার একটা ক্ষমতা রয়েছে, তাই জন্য আমরা চন্দ্র রাশিকে আমরা রাশি বলে গণ্য করব এবং এই হিসাবে আমরা সবকিছু পার্ট চলবো। আজকে আমরা বলবো মিথুন রাশি সম্পর্কে। এর আগে দুটো পার্ট হয়ে গেছে, একটিতে বলে দেওয়া আছে মেষ রাশি সম্পর্কে, ফার্স্ট হাউস যেটা মেষ রাশি, দুটিতে বলা হয়েছে বৃষ রাশি। আজকে বলবো মিথুন রাশি সম্পর্কে পার্সোনালিটি ইয়ার। আর এই রাশি চক্রটা আমি পূরণ করবো, করার পর আমরা ডাইরেক্ট আসবো অ্যাস্ট্রোলজিতে। আর অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজির সাথে সাথে আমরা নিউমোলজিকেও কন্টিনিউ করবো। নিউমোলজি আপনারা যদি ফুল দেখতে চান তো আমার চ্যানেলে প্লে লিস্ট করা আছে, আপনি ওখানে দেখতে পারেন। আর নিউমোলজি পুরো আরও ডিটেল ভিডিও আমি দিব পরবর্তীকালে। তো বন্ধুরা, মিথুন রাশি সম্পর্কে বলতে হলে আমি কিছু কথা অবশ্যই আপনাদেরকে বলবো যে মিথুন রাশির লোকেরা না মানে চঞ্চল প্রকৃতির হয়, কারণ এর যে স্বামী রয়েছে কিংবা বলতে পারেন অধিপতি, সেটি রয়েছে বুধ। আর বুধ কিন্তু খুব একটা খুব শিশু বা বালগ্রহ বলতে পারেন। তারা কিন্তু মানে সব সময় আহ ছোটাছুটি, তারপর একটা চাঞ্চল্যকর একটা পরিবেশ দেখা যায় তাদের মধ্যে। আর সেরকমই এনাদের মধ্যে দেখতে পারবেন যে মিথুন রাশির লোকেদের মধ্যে একটা বাচ্চা বাচ্চা স্বভাব, যতই বড় হোক এনারা কিন্তু একটা বাচ্চা বাচ্চা স্বভাব রয়েছে। খুব কম বয়সে এনারা মানে খুব ম্যাচিওর হয়ে যান যে আমার কথা স্যাটেল করতে হবে। খুব কম বয়সে আপনারা দেখবেন যে এনারা কোনো সাইড বিজনেস কিংবা বিশ বছর হতে হতেই দেখবেন কিছু না কিছু একটা করে নিচ্ছে তাদের বুদ্ধির জোরে। তাদের কথা বলার মানে ডিপ্লোমেসিটা খুব ভালো বুঝে তারা, কথা কার সাথে কিরকম ভাবে কথা বলতে হবে তারা খুব কম বয়সে সেটা ক্যাচ আপ করে নেয়।
কারণ দেখবেন যে বুধ হচ্ছে, আমরা বুধকে ধরি হচ্ছে প্রিন্স হিসাবে, আর ফাদার হিসাবে ধরি কিন্তু সানকে, কখনো স্যাটার্নকেও ধরি, কিন্তু বুধ আর সূর্যের কম্বিনেশন কিন্তু খুব ভালো একটা কম্বিনেশন। তার কারণ এটা কিন্তু একটা বুধাদিত্য যোগ বা জ্ঞানী মানুষদের যোগ কিন্তু দেখতে পারবেন আপনি, বুধাদিত্য যোগটা, বুধ প্লাস আদিত্য, বুধাদিত্য যোগ, বুঝতে পারছেন আপনি। তো আমি আমি বলতে চাই এনাদের জন্য সবথেকে ক্যারিয়ার কথা ফার্স্ট অফ অল আসি, তারপরে আমি ধাপে ধাপে যাবো, কারণ ক্যারিয়ার রিলেটেড অনেক ইস্যু থাকে, অনেকজনের কথা থাকে। তো রাশি হিসাবে তো সবটা হয় না, রাশি হিসাবে জাস্ট বোঝা যায় যে মেন্টালিটি কার কীরকম। তো মিথুন রাশির যে লোকেদের মেন্টালিটি হচ্ছে ব্যবসা করা, এক কথায় মাল্টিপল বিজনেস। এনারা না একটা বিজনেস করে থাকতে পারে না। ধরে নিন আজকে এনারা একটা দোকান খুললেন, ধরে নিন, তারপরে এনারা ভাববেন যে না মুদিখানার দোকান যে কোনো দোকান খুললো, খোলার পর ভাববেন যে না একটা দোকান খুললাম কিছু হবে না, সাইডে আরেকটা বিজনেস করা শুরু করে দেবেন এনারা, মাল্টিপল জিনিস করার চেষ্টা করবেন এনারা, সাকসেসফুলও পাবেন। কারণ এটা বিজনেস মাইন্ডেড, একটা ছোটোবেলার থেকে খুব আর কি বুদ্ধি থাকে এনাদের, ডিপ্লোমেসি ছোটোবেলার থেকে প্রচুর ম্যাচিওর হয়ে যান। তো আপনারা এই জিনিসটা লক্ষ্য করতে পারবেন তাদের মধ্যে। তাদের মধ্যে এই জিনিসটাও দেখবেন তারা কিন্তু খেতে খুব ভালোবাসে, তারা কিন্তু খাওয়া দাওয়া করতে ভালোবাসে। তা আমার জন্য মানে আমি তাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো যে তারা ফাস্ট ফুডটাকে একটু অ্যাভয়েড করবেন, কারণ আপনারা জানেন, আমি জানি আপনারা খুব ফাস্ট ফুড খেতে ভালো লাগে আপনাদের। আর আপনাদের লিঙ্গুইস্টিকটা ডুয়াল লিঙ্গুইস্টিক, এক কথা আপনি হচ্ছে কখনো কখনো একরকম হয়ে যান, কখনো কখনো আরেক রকম হয়ে যান। তো আপনাদেরকে অনেকজন বুঝতে পারে না যে আপনি কীরকম টাইপের ছেলে বা মেয়ে, জাতক বা জাতিকাদের আপনাকে অনেকজন ক্যাচ আপ করতে পারে না, মিসআন্ডারস্টুড হয়ে যায় অনেক সময়। তো কেমন কোয়ালিটি আপনার মধ্যে সেটা অনেকজন ক্যাচ আপ করতে পারে না, কারণ বুধ হচ্ছে একটা ভ্রমণ দিবে, বুধ হচ্ছে অনেকটা রাহুর কারকতাও রয়েছে। তো এরকম হয়েছে অনেক সময় যে আপনার মধ্যে দেখা গেছে যে আপনার মধ্যে কোনো বুদ্ধি কিন্তু খুব ভালো, কিন্তু হয় কি আপনি একটা খুব তাড়াহুড়ো করেন। এই তাড়াহুড়োটা কিন্তু খুব খারাপ জিনিস, তাড়াহুড়ো কখনো করবেন না, খুব ভাবে চিনতে তারপর ডিসিশনটা নেবেন, কারণ আপনার মধ্যে খুব ভালো একটা বুদ্ধি রয়েছে। আর আপনি হচ্ছে ঠিক সময় ঠিক ডিসিশনটা নেন, আশা করি আমি বেশিরভাগই সময় নেন, কিন্তু কখনো কখনো আপনি হটকারিতার জন্য কিন্তু মাঝে মধ্যে ভুল ডিসিশন নিয়ে ফেলেন, সেটা কখনোই করবেন না। আর ক্যারিয়ার তো আপনাকে বললামই, যেটা বললাম আপনার মধ্যে বিজনেস মাইন্ডেড, আপনারা খুব বিজনেস করতে ভালোবাসেন, অ্যাকাউন্টিং এর জবও করতে পারেন আপনারা জব যদি করতে চান। আর কম্পিউটার রিলেটেড সায়েন্স আপনাদের তো হবেই, তার কারণ বুধ মানে বুদ্ধি, আপনাদেরকে বললাম আমি বুদ্ধি, বুদ্ধি যে সমস্ত কাজগুলো বুদ্ধি, ধরেন কম্পিউটার সায়েন্স, তারপর ডিজাইনিংও করতে পারেন। আপনাদের মধ্যে একটা বায়ুর কারকতা রয়েছে, তো আপনাদেরকে আমার হিসাবে ন্যাচারাল যে ভার্চুয়াল যে হাওয়াটা আছে, মানে এয়ারটা আছে আমাদের ন্যাচারাল এয়ারটা, সেটা আপনাকে গ্রহণ করা উচিত, তাহলে আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে। এটা একটি রেমেডি বলে দিলাম আমি ভিডিওর মধ্যেই। আর আপনাদেরকে কিছু কথা বলি যে সবুজ রংটা সব থেকে বেশি পড়ার চেষ্টা করবেন।
খোলামেলা জায়গায় থাকবেন, তারপরে ঘাসের উপরে একটু হাঁটবেন, তাহলে দেখবেন আপনার মন মানসিকতা অনেকটা ভালো হবে। আর একটু যোগাসন বা যে কোনো আসন একটু করবেন, অত টাফ না হলেও মিডিয়াম জাস্ট একটু করবেন, যাতে আপনার শরীরচর্চাটা বজায় থাকে। তার কারণ আপনারা খুব চাঞ্চল্যকর হন আর মানে খুব ছোটাছুটি করতে পারেন আপনারা, তাও একটা কথা বলবো, কোনো কাজ করার আগে সাবধানে কাজটা করবেন। আপনি ইঞ্জিনিয়ারিং লাইনেও যেতে পারেন, ইঞ্জিনিয়ারিং লাইনটা আপনাদের জন্য খুব ভালো। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারেন। অ্যাকচুয়ালি কি আপনারা ম্যাথেও অনেকটা ভালো হন, এটা শুধু আমি বলছি রাশির এক্সপেক্টে। যদি আপনারা দেখছেন যে মিথুন রাশি সম্পর্কে যে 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 সমস্ত কোয়ালিটিসগুলো আমি বললাম ম্যাক্সিমাম ম্যাচ করছে না কিংবা কিছু কিছু ম্যাচ করছে, তো অবশ্যই আপনার যে ন্যাটাল চার্ট, যেটা আমরা বলি divisional chart, D one chart বা বার্থ চার্ট বলতে পারেন, সেটি আপনি খুলবেন, দেখবেন বুধের অবস্থান কোথায়। এমন এমন নয় তো যে ছয় আট বারো ঘরে রয়েছে বুধ, কিংবা তার শত্রু ঘরে রয়েছে, কিংবা বুধ বকরি কিংবা কম্বাস্ট, এরকম নয় তো। আপনি দেখবেন বুধ অবশ্য কম্বাস্ট হয় না, হলেও কিছু হয় না। তো এই সমস্ত বিভিন্ন জিনিসগুলি বিচার্য রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আমি নিউমারোলজি সম্পর্কে আরও যে ডিপলি নলেজগুলো হয়, যেমন ধরে নিন একটি ছেলে জন্মালো একত্রিশ তারিখে কিংবা একটি ছেলে জন্মালো চার তারিখে, দুজনেই তাদের মূলাঙ্ক হচ্ছে চার, তারা কি সেম রেজাল্ট পাবে? The answer is no. তো কীরকম রেজাল্ট পাবে এই জিনিসটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, মনোযোগ সহকারে দেখবেন। সব নম্বরের জন্য বানাবো এক থেকে নয় পর্যন্ত। তার কারণ অ্যাস্ট্রোলজিটা হচ্ছে খুব বড় সড়ো একটা বিদ্যা, এটা সবার পক্ষে বোঝা সম্ভব নয়। তো আপনাদের কাছে আমি যে সেই জিনিসটাকে সিম্পলিফাইড করে দিচ্ছি, যে রাশি জিনিসটা অনেকজন বোঝে, রাশি জিনিসটা অনেকজন জানে। রাশি মিন্স সেই কাজ সেরকম টাইপের সবটা যে আপনি তা নয়, মানে আপনার মন মানসিকতা কীরকম, আর আসলে আপনি ফিজিক্যালি কীরকম বা শারীরিক দিক থেকে আপনি কীরকম, সেটা কিন্তু লগ্ন থেকে, যেটা আপনাদেরকে আমি দেখালাম বোর্ডে। তো পরবর্তীকালে যে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল আমি আরও কন্টেন্টগুলি দিব, সেগুলো আপনাদের বোর্ড দিয়ে একদম পড়িয়ে শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, সেই নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। মেক শিওর আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে কিংবা পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।